Hello guys, welcome to my Puja official. তো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি একটা রেসিপি বানাবো। রেসিপি বলতে তো সবাই বানিয়ে থাকে, তো আমিও আজকে বানাবো। আমার সত্যি কথা বলতে আমার বিকালে এটা সেটা খেতে ইচ্ছে করে, কখন বেশি তেলে ভাজাটা খেতে ইচ্ছে করে। তো আজকে এই বিকালে চাউমিন খেতে খুব ইচ্ছে করছিল, তাই জন্য বোনকে পাঠিয়েছি বাজারে একটা চাউমিন নিয়ে আসতে প্যাকেট। আর এখানে আমি আনাজ করছি, এই যে আলু কাটছি, আর টমেটো রেখেছি, পেঁয়াজ রেখেছি। এখন এগুলো কাটাকাটি করে কিভাবে রান্না করি তোমরা দেখতে থাকো। এখানে আলুগুলো কেটে নিয়েছি, তারপরে এখানে কেটেছি রসুন আর কাঁচা লঙ্কা, আর এখানে কেটেছি পেঁয়াজ আর টমেটো কুচি। বাড়িতে এই কটা জিনিস রেখে আমি চাউমিনটা বানাচ্ছি, তো দেখতে থাকো কেমন করে বানাই। চাউমিন নিয়ে আসলো।
হ্যাঁ, এটা কাটা রে,
কাটা দেখি।
এখানে
সেটা কাটা, ঠিক আছে, কিছু হবে না।
তাহলে 15 টাকা
শেষমেশ আমার বোন চাউমিন নিয়ে আসলো। কে দিল?
কুড়িয়ে দিয়েছে। মা বললো ঢুকে দিতে।
আরে সসটা লিয়ে না। চাউমিনগুলো আমি ঠান্ডা জলে ডুবিয়ে দিয়েছি, ঠান্ডা জল ডুবিয়ে দিয়েছি, হালকা নুন দিয়েছি। তো এখন থাকুক, আধ ঘন্টা এটা রেখে দেবো, তারপরে এটা ফুলে উঠবে। তো দেখতে থাকো। আমার বোন চেয়ার নিয়ে এসছে আমার ভিডিও করে দেওয়ার জন্য। এই যে এখন উঠবে, চেয়ারে বসে আবার ক্যামেরা করবে।
দেখে চাউমিন চাউমিন
এই যে পণ্ডিত পণ্ডিত পড়ে চলে এলো। চাউমিন খাবে বলে দৌড়ে দৌড়ে চলে গেল। কি খাবি? ওই তার বদমাশিটা দেখো, টিউশন থেকে এসে কেমন বদমাশিটা করছে দেখো সবাই। কি খাবি রে আজকে?
বলে দে।
তোকে দিব না চাউমিন, তোকে দিব না চাউমিন। দেখ তোকে চাউমিন দিব না,
হ্যাঁ, দিতে হবে না,
যা এখান থেকে যা, আমার বাড়ি থেকে বেরিয়ে যা, যা বেরিয়ে যা।
যাবো না, যাব।
চাউমিন খাবো।
তোকে দিব না।
বলে আমার পায়েল দিবে, আমার পায়েল দিবে না।
তো এখন আমি গ্যাসটা ধরাই, গ্যাসটা ধরিয়ে দিলাম। এরপর তেল দিলাম কড়াইতে।
কি তেল বল?
এটা সরষের তেল না, এটা হচ্ছে সানফ্লাওয়ার তেল।
আধা তেল
বন্ধ কর। হয়ে গেছে মনে হয়। হ্যাঁ, তেলটা এখন গরম হয়ে গেছে, আর একটু গরম হবে। তেলটা এখন গরম করতে বসিয়েছি, তেলটা গরম হলে তারপর তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি দিব এতে রসুন কুচি, রসুন আর কাঁচা লঙ্কা কুচি একদম দিয়ে দিলাম। রসুন আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। রসুন আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এবারে এটা এখন আমি আলু ভাজাটা বসছে, তো আলু ভাজাটা এখনো হয়নি, তাই জন্য আর যে রান্নাঘরটা আছে রান্নাঘরটা পরিষ্কার করে ফেলি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। হয়ে যাচ্ছে, আমি বেশিক্ষণ কাজ করতে পারি না, ঝাঁটও দিতে পারি না, আমার প্রচুর হাঁসফাঁস করে। তো ঝাড় তো দিয়ে দিলাম, রান্নাঘরটা পরিষ্কার করে দিয়েছি। এবারে চলো আলু ভাজাটা হয়েছে নাকি দেখা যাক।
চাউমিনগুলো জলে ডুবিয়ে রেখেছিলাম, দেখো পুরো নরম হয়ে গেছে, একদমই নরম হয়ে গেছে। দেখবে ঠান্ডা জলে ডুবালে কিন্তু সত্যি কিন্তু আর গায়ে লেগেও থাকবে না। ঠান্ডা জলে কিছুক্ষণ ডুবিয়ে রাখলে তোমার চাউমিনটাও খুব সুন্দর নরম হয়ে যাবে। আর কি বলবো, আর এই যে জড়ে যায় তো সে জড়বে না, ঠিক থাকবে। তো চলো এগুলো এখন দেওয়া যাক। চাউমিনটা খেয়ে দিয়ে দিব। আমি চাউমিনটা দিয়ে দিলাম। আমি একটা আইসক্রিম খেয়ে নিয়েছিলাম বলে আজকে আমার প্রচণ্ড কাশি হচ্ছে। এরপর আমি এখন দিয়ে দিব সয়া সস, দোকান থেকে কিনে এনেছিলাম পাস্তা করার জন্য। তো এটা চাউমিনেও দিয়ে দিব, চাউমিনেও সয়া সস পরে আমি জানি, সয়া সসটা দিলে আরও টেস্টি হয়। আর একটু বেশি করে দিই। জানি না আমার চাউমিন রান্না করে কিরকম টেস্টি হবে, বুঝতে পারছি না কি হবে। আমি এখন চাউমিনটা নামিয়ে নিয়েছি, এবারে সবাইকে খেতে দিব। এখানে আমার বোন খাবে, আর এই যে এই দুজন খাবে, এরা সবাই খাবে।
আমি খাবো না বাবা। তোকে ভিডিও করে।
জানি না, আরে মেন সমস্যাটা হচ্ছে সস আনতে ভুলে গেছি, তো সস দিতে মনে নেই। তো এমনি খেয়ে নিব, যা হয় হয়, ভালো হয় হয়, খারাপ হয়, তো খেয়ে দেখি কেমন হয়েছে, তারপর তোমাদের সাথে কথা বলছি। চাউমিনটা করে আসার পর আমার অবস্থাটা দেখো কি অবস্থা হয়েছে চাউমিনটা করে আসার পর। এই দেখো গাইস কীরকম ঘাম ভেসেছে দেখো। এই জন্য আমি রান্নাবান্না করি না, আমার মারই করে। আর এদেরকে এই যে এখানে বসছে, একে খাওয়াবো, এ খাবে, আর এ একজন খাবে। বস বস বস, সবাইকে দিব, বস।
হাত ধুয়ে আয়।
এইভাবে এইভাবে।
কেমন হয়েছে?
ভালো ভালো,
দারুণ।
সাতু ঝাল।
কোথায় ঝাল?
টমেটো দিয়ে দিয়েছি, টমেটো, সাতু ঝাল, টমেটো দিয়ে দিয়েছি, টমেটো। জলদি জলদি তাড়াতাড়ি।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
সত্যি? বসে আছিস কেন? খেয়ে নে।
আমারটা কয়? আমি এইটা দারুণ।
তো এখন আমি খেয়ে দেখি, টেস্ট করে দেখি। ভালো হয়েছে। নিজে রান্না করেছি বলে নিজে প্রশংসা করছি না, সত্যিই খুব ভালো হয়েছে।
আমার ঝাল হয়েছে।
এখানে এসে বল, এখানে এসে বল। বল।
আমার ঝাল।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। আমি খাইয়ে দেবো তোমাকে?
না খাই। দেখো দেখ রে, এরকম করে খাবি। এই কাঁটা চামচে এইরকম করবি, আর এইরকম
বলো দেখি তুমি।
এরকম এরকম, আর আগে এরকম করতে হয়, এরকম দিয়ে নিতে হয়।
তো এখন খাওয়া দাওয়া করে ঘুরতে চলে এসেছি। চাউমিনটা করে আমি ঘুরতে চলে এসেছি। ঘুরতে যাবো, সবার সাথে কথা কথা বলবো। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।